ইউটিউব চ্যানেল মনিটাইজ হওয়ার পর আপনি কত টাকা পাবেন, একটা ভিডিও কতজন দেখলে আপনি কত টাকা পাবেন, এই বিষয় নিয়ে ভিডিওটা বানাচ্ছি। আপনারা সবাই নতুন ইউটিউবার, সবার মনের মধ্যে একটাই স্বপ্ন, ইউটিউবে টাকা ইনকাম করব। কেউ হয়তো বলতে চায় না আমি শখের মধ্যে এসেছি, এরকম কথা বলে না, সে কেউ শখের মধ্যে আসে না, ইউটিউবের মধ্যে কেউ শখ করে আসে না, সবাই আসে টাকা ইনকাম করার জন্যে। তো কত টাকা পাবেন একদম সত্য সব কিছু দেখিয়ে দিচ্ছি। আমার দুটো চ্যানেল মনিটাইজ, দুটোই ইনকাম হচ্ছে, হয় না তা না, হচ্ছে। কত টাকা হচ্ছে দেখুন, একটা লং ভিডিও তিন থেকে আট মিনিট পর্যন্ত যদি হয়, তিন থেকে পাঁচ ছয় সাত আট মিনিট যাই হোক, ওই ভিডিওটা যদি এক হাজার লোকে দেখেন তো মোটামুটি এক ডলার ইনকাম আছে। এবার যদি সম্পূর্ণ সবাই দেখে তখন হয়তো বেশি হতে পারে, কিন্তু ধরে নিন এক ডলার এক হাজার লোকে যদি দেখে, শর্ট ভিডিও এক হাজার লোকে যদি দেখেন তাহলে আপনার পঞ্চাশ পয়সা ইনকাম আছে, পঞ্চাশ পয়সা ইন্ডিয়ান রুপিজ। তো এবার একটু অ্যানালাইজ করুন, যারা নতুন ইউটিউবার, যাদের ভিউ কম, সেরকম আমার কথাই বলছি, আমার সারাদিনে একশো ভিউ হয় না, তো একশো ভিউ ধরলাম আমার প্রত্যেক দিন একশো ভিউ লং ভিডিও, তাহলে ইনকাম আসছে কত? ধরলাম দশ টাকা, ইন্ডিয়ান রুপিস দশ টাকা। প্রায় আট হাজার ছশো টাকা যখন হবে তখন আমি পয়সাটা রিসিভ করতে পারবো। একটু গুণ করে দেখুন তো কতদিন সময় লাগবে তারপর টাকাটা আমি পাবো। আপনারা নিজে নিজে করুন গুণটা, ঠিক আছে? প্রত্যেক দিন দশ টাকা, দশের সঙ্গে গুণ করবেন, মানে একশো টাকায় ইনকাম করতে লাগছে দশ দিন, আর আট হাজার ছশো কতদিন লাগবে সেটা দেখে নেবেন, আমি গুণ করতে জানি না। আর যারা শর্ট ভিডিও ছাড়ছেন, ধরেন দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার ভিউ, দশ হাজার ভিউ হলে পাঁচ টাকা ইনকাম আছে। এবার যদি লং ভিডিওটা, এই শর্ট ভিডিওটা একটু যদি বড় হয় সেখান থেকে ইনকামটা আরও একটু বেশি হবে। ধরলাম আপনার একটা ভিডিও প্রত্যেক দিন দশ হাজার লোকে দেখছে, তাহলে দশ হাজার লোকে যদি দেখে পাঁচ টাকা ইনকাম। এবার আপনি একটু হিসাব করে দেখুন যে আট হাজার ছশো টাকা হতে কতদিন সময় লাগবে। ক্যালকুলেটরটা নিয়ে বসুন, কেউ সত্য বলতে চায় না, আমি সত্যই বলছি। তারপরে কাজ করুন, কাজ কেউ ছাড়বেন না, কাজ চালিয়ে যেতে হবে। আজকে পাঁচ হাজার ভিউ আছে, একদিন পঞ্চাশও হতে পারে, একদিন পাঁচ লাখও ভিউ হতে পারে, অবশ্যই কাজ হবে, কেউ হতাশ হবেন না। আজ লম্বা ভিডিওর মধ্যে ভিউ নেই, একদিন ভিউ হতেই হবে, হবেই। যখন প্ল্যাটফর্মে নেমেছে একদিন ভিউ হবে, কিন্তু হতাশ হলে তো হবে না।
কিন্তু আপনাদের মধ্যে একটা কিন্তু কোয়ালিটি আমি দেখেছি, যাই হবে মিউট লাইভ করে এভাবে ওভাবে যাই হোক আমি চ্যানেলটা মনিটাইজ করে নিই, মনিটাইজ করার পর যখন ইউটিউবের মধ্যে ইনকাম করতে আসবো আজ তখন দেখা যাবে। আমি গ্যারেন্টির সাথে বলতে পারি আপনারা কখনোই সাফল্য হবেন না, কখনোই। যারা মিউট লাইভ করে বা এমনি শুধু লাইভ করে মনিটাইজ পেয়েছেন তারা কখনোই সাফল্য হবেন না। এক ব্যক্তি আমাকে দেখিয়ে দেবেন যে এই ব্যক্তি লাইভ করার পর মনিটাইজ পেয়েছে, তারপরে সাফল্য হয়েছে। ভিডিওর মধ্যে ভিডিও করলো বা শর্ট ভিডিও হোক, সেখান থেকে মনিটাইজ পেলেন, সে তার মজাই আলাদা। বাকি আপনাদের বিষয় অবশ্যই লাইভ করতে হবে, লাইভ করলে একটা পরিচিতি বাড়ে, কিন্তু ওই ঘুমন্ত লাইভ দেখি কত সুন্দর। হ্যাঁ, গতকাল একজন ফোন করছেন, দাদা আমার লাইভের মধ্যে আজকাল ক্যামেরা বন্ধ হচ্ছে না, কি ব্যাপার বলেন তো? ভাই সামনে দেখাতে হবে নাহলে পিছনে দেখাতে হবে। ঠিক করেছে, ঠিক করেছে, ইউটিউব নতুন আপডেট দিয়েছে যে না তো আপনি আর ক্যামেরা বন্ধ হবে। আমি খুব খুশি হয়েছি, ঠিক আছে, ক্যামেরা বন্ধ করতে দেবে না ভাই, আপনাকে সামনে দেখাতে হবে নাহলে পিছনে দেখাতে হবে। খুব ভালো হয়েছে, আমি খুব খুশি। আপনারা একদম ক্যামেরাটাকে ব্ল্যাক করে দিয়ে লাইভ করছেন, একদম অবাক, লাইভের মধ্যে অবাক। তো যাই হোক, আমার যেটুকু কথা আমি বললাম, আপনাদের যদি ভালো লাগে থাকবেন, আর যদি না ভালো লাগে থাকবেন না, আপনাদের ইচ্ছা। আজকের মতো আসি, আর সবাই হাসতে থাকবেন একদম বিন্দাস, জো হোগা দেখা যায়গা, আজ তো জিন্দা হো, আজ হাস হাস একদম হেসেই চলে যাব, ঠিক আছে।